তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষায় ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে অংশগ্রহণ করছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো 2022 সালের পরীক্ষা, তবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে 2025 সালে। আজকের ক্লাসে আমি তোমাদের মুসলিম প্রশাসনের উন্নয়ন বিষয়টা শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড 411603। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 25 আগস্ট 2025 সালের সোমবারে এবং পরীক্ষাটা আরম্ভ হবে দুপুর 1টা 30 মিনিটে। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগ থেকে মাত্র 25টা প্রশ্ন, খ বিভাগ থেকে 14টা প্রশ্ন এবং গ বিভাগ থেকে মাত্র 13টা প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়েই বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে কমপক্ষে 95% প্রশ্ন অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলো দেখে নিই। আমরা প্রথমে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব। 1, জাকাত কি ব্যাখ্যা করো। 2, মাওয়ালিদের পরিচয় দাও। 3, জিজিয়া সম্পর্কে সংক্ষেপে লিখো। 4, আল মালা বলতে কি বুঝো ব্যাখ্যা করো। 5, মজলিস উস সুরার কার্যক্রম বর্ণনা করো। 6 নম্বর প্রশ্নটি হচ্ছে উজিরের ক্ষমতা সংক্ষেপে আলোচনা করো। 7, দেওয়ানুল রাসায়েল সম্পর্কে সংক্ষেপে লিখো। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে ওয়ালির কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন হচ্ছে কাজী এবং মুহতাসিবের মধ্যে পার্থক্য কী ছিল। 10 নম্বর প্রশ্নটি হচ্ছে নগর রাষ্ট্র মক্কার শাসন ব্যবস্থা সংক্ষেপে আলোচনা করো। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে দেওয়ান আল বারিদ এর কার্যক্রম সংক্ষেপে লিখো। 12 নম্বর প্রশ্নটি হচ্ছে কাজী উল কুরজাতের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে আলোচনা করো। 13 নম্বর প্রশ্নটি হচ্ছে দেওয়ানুল হিসবাহ কার্যক্রম সংক্ষেপে আলোচনা করো। এবং 14 নম্বর প্রশ্ন হচ্ছে উমর বিন আব্দুল আজিমের রাজস্ব সংস্কার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তো এখানে এই 14টা প্রশ্ন দেওয়া হয়েছে। তো এই 14টা প্রশ্ন 1 থেকে আরম্ভ করে জাকাত থেকে আরম্ভ করে তুমি একেবারে উমর বিন আব্দুল আজিমের সংস্কার, এই 14টা প্রশ্ন যদি তোমরা এই শেষ মুহূর্তে এসে পড়ো, আমি জাকারিয়া অনলাইনে তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, এই 14টা প্রশ্ন পড়লে তুমি 100% প্রশ্নই কমন পাবা। 100% বলতে কি বোঝায়, তোমাদের পরীক্ষার মধ্যে 5টা প্রশ্ন কমন দিতে হবে, এই 5টা প্রশ্নই কমন পাবা। তবে আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা বলতে পারি সেটা হচ্ছে এখান থেকে তুমি কমপক্ষে 6টা থেকে 7টা প্রশ্ন অবশ্যই ইনশাল্লাহ কমন থাকবে। আসো এবার আমরা খ এবং গ বিভাগের প্রশ্নগুলো দেখে নিই। আচ্ছা, প্রথমে আমি ক বিভাগের প্রশ্নগুলো দেখব। ক বিভাগের প্রথম প্রশ্নটি হচ্ছে হিলফুল ফুজুল জিনিসটা কি? আরবের যুবকদের সমন্বয়ে গঠিত একটা সংঘ। এরপরে দেখো তিহামা জিনিসটা কি, এটা তোমাকে না পড়লেও চলবে, কারণ এটা 2021 সালে চলে এসেছিল। হিজাজ এবং ইয়ামেনের নিম্নাঞ্চল। আচ্ছা, এরপরটা দেখো দারুল নাদওয়া জিনিসটা কি, যে কক্ষে মালা বা পরামর্শ পরিষদের সভা অনুষ্ঠিত হয় তা পরামর্শ কক্ষ বা দারুল নাদওয়া নামে পরিচিত। এরপরটা দেখো কাসিদা জিনিসটা কি? কাসিদা হলো আরবে প্রেম বিষয়ক কবিতা। এরপরটা দেখো আল মালা জিনিসটা কি? প্রাক ইসলামী আরবে গোত্রপতিদের সমন্বয়ে গঠিত মন্ত্রী পরিষদ। এরপরে 6 নম্বর প্রশ্নটা হচ্ছে আল দিয়াত জিনিসটা কি? ইসলামের পূর্ব যুগে কোনো বিধিবদ্ধ আইন প্রচলন ছিল না, ফলে রক্তের বদলে রক্ত, অঙ্গের বদলে অঙ্গ স্বাভাবিক পথে পরিণত হয়। তবে বিকল্প হিসেবে হত্যাকারী নিহত ব্যক্তির আত্মীয় স্বজনকে আল দিআতি বা রক্তপণ প্রদান করে মুক্তি লাভ করতো। আছে। এরপরটা দেখো খুমস জিনিসটাকে, এটা গত বছর চলে এসেছিল, তাই এই বছর না পড়লেও চলবে বা আসবে না এটা আসলে। গনিমতের যে অংশ 5 ভাগের 1 ভাগ রাষ্ট্রীয় কোষাগারে, এটা কিন্তু 5 ভাগের 1 ভাগ, হ্যাঁ, রাষ্ট্রীয় কোষাগারে জমা দিত, তাকে খুমস বলা হয়। এরপর দেখো বাইতুল মাল জিনিসটা কি? রাষ্ট্রীয় কোষাগারে সংরক্ষিত অর্থ সম্পদকে বাইতুল মাল বলে। এরপরে জিজিয়া জিনিসটা কি? মুসলিম রাজ্যে অমুসলিমদের উপর ধার্যকৃত কর। দেওয়ান কি? হজরত উমর এর রাজস্ব আদায় এবং বন্টন কার্যাবলী নিয়ন্ত্রণ করার জন্য যে রাজস্ব বিভাগ প্রতিষ্ঠা করে সেটা হচ্ছে দেওয়ান। তো এইভাবে করেই দেখবা তোমাদের ক বিভাগ থেকে আমি মাত্র 25টা প্রশ্ন দিয়েছি, খ বিভাগ থেকে দিয়েছি 14টা প্রশ্ন, যে 14টা প্রশ্ন তোমাদের কিছুক্ষণ আগে আলোচনা করা হয়েছিল, এবং গ বিভাগ থেকে দেওয়া হয়েছে মাত্র 13টা প্রশ্ন। এখন তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে, স্যার এই যে ক বিভাগে মাত্র 25টা প্রশ্ন দিয়েছেন, এই 25টা প্রশ্ন পড়লে কি স্যার আমি পরীক্ষার মধ্যে 100% প্রশ্ন কমন পাবো কিনা? আচ্ছা, যদি আপনি 50টা করে দিতেন বা 70টা করে দিতেন তাহলে তো স্যার প্রশ্ন কমনের পরিমাণটা আরও বেশি বেড়ে যেত। তো এই প্রসঙ্গে আমি তোমাদেরকে যে কথাটা বলবো সেটা হচ্ছে, তোমরা যখন আমার সাজেশনটা কিনবা বা সাজেশন যখন তোমরা আমার সাজেশনটা সংগ্রহ করবা তখন দেখবা সাজেশনের মধ্যে ক বিভাগে 35টা প্রশ্ন দেওয়া আছে এবং এই 35টা প্রশ্নের মধ্যে দেখবা 12টা প্রশ্নই কিন্তু কেটে দেওয়া আছে, তার মানে থাকলো কত? 25টা। এই 25টা প্রশ্ন যদি তুমি পড়ো তাহলে পরীক্ষার মধ্যে সর্বোচ্চ সংখ্যক প্রশ্নগুলি তুমি কমন পাবা। অর্থাৎ পরীক্ষায় যে প্রশ্নগুলি হুবহু কমন আসবে বই থেকে সেই প্রশ্নগুলি তুমি অবশ্যই 25টা প্রশ্নের মধ্যে পাবা। তো এখন বিষয়টা হচ্ছে এই শেষ মুহূর্তে এসে আমি যদি তোমাকে 50টা বা 70টা প্রশ্ন দিতাম তো এই জিনিসগুলি কিন্তু শেখাটা তোমার জন্য অনেক কষ্টকর হয়ে যেত। তো আমি আমার শিক্ষকতা জীবনে দীর্ঘ অভিজ্ঞতার লোকে যেই জ্ঞানটা অর্জন করেছি সেই জ্ঞানের ভিত্তিতেই আমি তোমাদের 25টা প্রশ্ন এমনভাবে নির্বাচন করেছি যেগুলি থেকে তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবা। এবং তোমরা যারা আমার ভিডিওগুলি নিয়মিত দেখো তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আমি পরীক্ষার মধ্যে সেই প্রশ্নগুলি নির্বাচন করি সাজেশনে যা পরীক্ষায় আসলে আসবে বা আসতে পারে। অপ্রয়োজনীয় একটা প্রশ্ন দিয়েও আমি সাজেশনটাকে বড় করার চেষ্টা করি না। সুতরাং তুমি নিশ্চিত থাকতে পারো এই 25টা প্রশ্ন পড়লেই তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। এবং আমি জাকারিয়া অনলাইনে দায়িত্ব নিয়ে তোমাকে এই কথাটা বলছি। আচ্ছা, তো এবার খ বিভাগে 14টা প্রশ্ন, এই 14টা প্রশ্ন তুমি ভালো করে পড়ো, অবশ্যই আলহামদুলিল্লাহ তুমি কম করে হলো 5 থেকে 6টা প্রশ্ন কমন পাবা, এমনকি দেখা যেতে পারে 8টা প্রশ্নই কমন থাকবে। তো আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বলবো কমপক্ষে 6টা থেকে 7টা প্রশ্ন কমন এই 14টা প্রশ্ন থেকে থাকবেই থাকবে।
এরপর আসো গ বিভাগের কথা। গ বিভাগে আমি 13টা প্রশ্ন দিয়েছি, এই 13টা প্রশ্ন তুমি ভালো করে পড়ো, আলহামদুলিল্লাহ 13টা প্রশ্ন পড়লে কমপক্ষে তুমি 6টা থেকে 7টা প্রশ্ন কমন পাবাই পাবা। আসো, তো এবার সম্পূর্ণ সাজেশনটা তোমরা কীভাবে সংগ্রহ করবে, যখন এখানে একটা নাম্বার দেওয়া আছে 01925660999, এই নাম্বারে তুমি যদি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো বা ইমোতে যোগাযোগ করো বা সরাসরি কল করো, তাহলে আমি তোমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে সাজেশনের PDF কপিটা পাঠিয়ে দিব। এবং একজন শিক্ষক হিসেবে তোমার প্রতি আমার উপদেশ বা পরামর্শ হলো, তোমরা যারা ভালোভাবে প্রস্তুতি নিতে পারো নাই বা যাদের প্রস্তুতি ভালো, খুব সাজানো গুছানো একটা প্রস্তুতি নিয়ে ভালো একটা রেজাল্ট করতে যাচ্ছ, তারা অবশ্যই যেই দিনই ভিডিওটা দেখবা সাথে সাথে কী করবা, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো বা ইমোতে যোগাযোগ করে সাজেশনের PDF কপিটা নিয়ে ফেলবা। তো দেখা যাবে এই সাজেশনটা অনুসরণ করো যদি তোমরা খুব সহজে অল্প সময়ের মধ্যে ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো ক্লাসটা শেষ করে দেওয়ার আগে আমি একটা বিজ্ঞাপন দিয়ে ক্লাসটা শেষ করছি। তো দেখো, তোমাদের যেসব ছোটো ভাই বোনরা ডিগ্রি থার্ড ইয়ারে পড়ে এবং ইংরেজিটা নিয়ে প্রচণ্ড বিপদের মধ্যে আছে, কারণ ইংলিশ থার্ড ইয়ার ইংলিশটা নিয়ে অনেকেই পাশ করা নিয়ে চিন্তিত হয়ে যায়, তো তাদের জন্য এই বিজ্ঞাপনটা। ডিগ্রি তৃতীয় বর্ষের ইংরেজি আবশ্যিক কি আসলে খুব কঠিন কিনা? উত্তরটা হচ্ছে না, কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজে শেখা যায়। এবার কথা হচ্ছে কেন তোমরা এত সহজে শিখতে পারবা, কারণ তোমাদের মধ্যে যারা দুর্বল স্টুডেন্ট আছো তাদেরকে সম্পূর্ণ এককভাবে পড়ার সুযোগটা পাবা তোমরা। এবং তোমরা যারা চাকরিজীবী অথবা গৃহিণী আছো, তোমরা সুবিধাজনক যে কোনো সময় তোমরা ক্লাসটা করতে পারবা। এবং তোমাদেরকে যে নোটগুলি দেওয়া হবে সেগুলি খুবই সহজ ভাষায় লেখা নোট থাকবে, যার কারণে তোমরা খুবই সহজে যেগুলি মনে রাখতে পারবে এবং নোটগুলি তথ্যবহুল হওয়ার কারণে তোমরা ভালো একটা নাম্বারও পাবা। তো গেল এখানে একটা বিষয়, সেটা হচ্ছে তোমরা আবার অনেকে ভয় পাও, স্যার আমার তো ল্যাপটপ নাই বা ডেস্কটপ নাই, আমি কীভাবে অনলাইনে ক্লাস করবো, বা আমি তো অনেক বেশি দুর্বল, আমি কি পারবো কিনা। তোমার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে তুমি ক্লাস করতে পারবে এবং তুমি কীভাবে খুব সহজে পাশ করে যাবা এবং ইংরেজি খুব তৃপ্তি নিয়ে শিখতে পারবা, অনেক ভালোভাবে শিখতে পারো, সেই পরিপূর্ণ দায়িত্বটাই আমার। তোমার একটাই দায়িত্ব, সেটা হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা। আসো আমরা আবার ক্লাসে ফিরে যাই। তো এই শেষ পর্যায়ে এসে তোমরা যারা ভালোভাবে প্রস্তুতি নিতে পারোনি, যারা পাশ করা নিয়ে প্রচণ্ড পরিমাণ চিন্তিত, বা যারা ভালোভাবে পড়াশোনা করেছো এখন সাজানো গোছানো একটা প্রস্তুতি নিয়ে ভালো একটা রেজাল্ট করতে চাও, তাদের জন্য একটা শিক্ষক হিসেবে আমার একটাই পরামর্শ, সেটা হচ্ছে এই সাজেশনটা তোমরা নিয়ে পড়াশোনা শুরু করে দাও এবং আলহামদুলিল্লাহ দেখবা খুব সহজেই পাশ করে যেতে পারবে। এবং অবশ্যই যারা ভালো রেজাল্ট করতে চাও খুব সহজেই পাশ করতে পারবা। কেন সেটা সম্ভব? কারণ এখানে আমি সাজানো গোছানোভাবে মাত্র 25টা প্রশ্ন দিয়েছি ক বিভাগ থেকে, যেই প্রশ্নগুলি পড়লে তুমি পরীক্ষায় সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবে। এবং এখানে ভয় পাওয়ার কারণে স্যার 25টা দিলে আসবে, আরেকজন তো দেখলাম স্যার 70টা দিয়েছে, 80টা দিয়েছে। আসলে তোমাদেরকে আমি সবসময় বলি, আমি পরীক্ষার মধ্যে এই সাজেশনগুলির মধ্যে সেই প্রশ্নগুলি নির্বাচন করি যা আসলে পরীক্ষার মধ্যে আসবে বা যা আসতে পারে। অপ্রয়োজনীয় একটা প্রশ্ন দিয়ে আমি সাজেশনটা বড় করি না। সুতরাং এই 25টা প্রশ্ন তুমি মন দিয়ে পড়ে যাও, দেখবো অনেক ভালো একটা রেজাল্ট করবে এবং সর্বোচ্চ সংখ্যক প্রশ্নে তুমি কমন পাবা। আচ্ছা, এবার আসো খ বিভাগে। খ বিভাগে তো তোমরা প্রশ্নগুলি দেখেছো, এই 14টা প্রশ্ন পড়লে তুমি 6টা থেকে 7টা প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। এবং গ বিভাগে মাত্র 13টা প্রশ্ন দেওয়া হয়েছে, এই 13টা প্রশ্ন তুমি ভালো করে পড়ো, অবশ্যই অবশ্যই তুমি কমপক্ষে 6টা থেকে 7টা প্রশ্ন কমন পাবা। তো সম্পূর্ণ সাজেশনটা তোমরা কীভাবে নিবা, দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে 01925660999। এই নাম্বারে তুমি যদি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো বা ইমোতে যোগাযোগ করো, তাহলে সাজেশনের যে পিডিএফ কপিটা সেটা আমি তোমাকে পাঠিয়ে দিতে পারবো। তো তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল। আজ এতটুকু পর্যন্তই। আমি জাকারিয়া এতক্ষণ তোমাদের পাশে ছিলাম Zakaria Education এর পক্ষ থেকে।